বিএনপির তিন নম্বর পেলেন নিয়ে আজকাল লাভ এখন বিএনপি আনফসি আনফসি করিচ্ছে যে কি না কয় সেই পেলান হইতেছে কম্পিউটার নিয়ে এখন এটা কুইজের উত্তর দেন তো কম্পিউটার যদি বেশি কাজ করে তাহলে এটার নাম বেশি পিউটার হয় না কেন আমি জানি এর উত্তর দিবার পারবেন না তাই আলাপে আসি বিএনপি একটা ভিডিও বানাচ্ছে ভিডিওটা দেখামুনি যদিও দেখতে দেখতে ঘুমে যেতে পারেন তাও দেখেন মানে দেখাচ্ছে যে নাগরিক তথ্য তথ্য চুরি হইতেছে এমন করে দেখাইছে দেবে ঘুম চলে আসে দেখেছি থমথম রাত আর নেমে আসা অন্ধকারে যখন নিশ্চুপ হয়ে যায় সমস্ত কোলাহল কেবল রাত্রির বুকে জেগে থাকে নিশাচর বিড়ালের মতো সতর্ক পায়ে অন্ধকারের চাদর মুড়িয়ে গায়ে খুরপি হাতে কালো চোরা ইতি খুব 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 সন্তর্পণে সরে যায় মাটি শীতের ভেতর শীতিয়ে যায় সতর্ক কালু আজ সে লুটে নেবে সিন্দুক আর খটি বাটি নিঃস্ব হয়ে যাবে অসহায় নিশ্চিন্ত পূর্বাসী পরের ধন করে চুরি কালু হাসবে অট্ট হাসি দেশের সিন্ধু যেন না হয় চুরি শুধুমাত্র দুই সালে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলোতে 6 কোটি 30 লক্ষ বার সাইবার অ্যাটাক হয়েছে। ওই একই বছর বাংলাদেশের 5 কোটির বেশি নাগরিকের ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে বিক্রি হয়ে গেছে। তাই দেশ ও নাগরিকদের গুরুত্বপূর্ণ তথ্য, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, সরকারি বেসরকারি সব ধরনের ডেটা ত্রুত এবং নিরাপদ সংরক্ষণ ও আদান প্রদানের জন্য বাংলাদেশে একাধিক আধুনিক টায়ার 4 ও টায়ার 3 ডাটা সেন্টার প্রয়োজন। বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে ক্লাউড ফার্স্ট কৌশলে দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপন করা হবে ধানের শীষের অঙ্গীকার দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার শুনলেন তো কি কইছে আমি আবার কই কইছে গত 2023 সালে বাংলাদেশে গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলোতে 6 কোটি 30 লক্ষ বার সাইবার অ্যাটাক হইছে ওই একই বছর বাংলাদেশে 5 কোটির বেশি নাগরিকের ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে বিক্রি হয়ে গেছে তাই দেশ এবং নাগরিকের গুরুত্বপূর্ণ তথ্য জাতীয় পরিচয় পত্র পাসপোর্ট সরকারি বেসরকারি সব ধরনের ডেটা দ্রুত এবং নিরাপদে সংরক্ষণ এবং আদান প্রদানের জন্য বাংলাদেশে একাধিক আধুনিক ডেটা সেন্টার প্রয়োজন সরকার গঠনের সুযোগ পেলে ক্লাউড নীতিতে দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপন করা হবে বুঝিসাও কিছু এত জ্ঞানের কথা কোনো কথাই বোঝা যায় না এই হইতেছে পলিটিক্যাল পার্টির একটা ম্যানিফেস্টো ম্যানিফেস্টো লিখতে পারে না এমনই ভাল শুনে গেলে সাইকেলের টায়ার তো চিনি রিক্সার টায়ারও চিনি তাই না গাড়ির টায়ারও চিনি থ্রি টায়ার ফোর টায়ার এটা আবার কি জিনিস ক্লাউড ফার্স্ট দিবা কি বাঙ্গুদের এটা খাইসলা চাইতেছে মেলা ভারী ভারী কথা গিয়ে আপনারা বিচলিত করে দিবে আপনার মনে হবে না জানে কি জ্ঞানী মানুষ চলে তো এদের সমালোচনা করার আগে দেখে নি এগুলি কি তাহলে পারিবেন ভালো আসেন আগে বুঝে দেখি টিআর থ্রি আর টিআর ফোর কি খুবই সিম্পল জিনিস টিআর থ্রি মানে এমন একটা কাঠামো যেখানে বিদ্যুৎ যাবে না এসি বন্ধ হবে না সার্ভার চলবে কিন্তু ধরেন মেরামতের সময় কোনো অংশ বদলাইতে গেলে অল্প সময়ের জন্য সার্ভিস থামতে পারে ভালো নির্ভরযোগ্য কিন্তু একেবারে নিঘুত অবকাঠামো না মানে ধরেন আপনার বাসার মতো আপনার বাসায় ইলেকট্রিসিটি আছে আবার আইপিএসও আছে পারবেন কিন্তু এসি চলবে না তাই না এইরকম আর কি টিআরফোর মানে বিদ্যুৎ যাবে না এসি বন্ধ হবে না নেটওয়ার্ক কাটা পড়বে না সার্ভারের এক অংশ নষ্ট হইলেও চললেও সার্ভিস বন্ধ হবে না এটা সবচেয়ে শক্ত এবং সবচেয়ে নির্ভরযোগ্য তো তার মানে হইতেছে আপনার পাশে ইলেকট্রিসিটি আছে আইপিএস আছে আবার জেনারেটরও আছে আপনার এসিও চলবে এতই পাওয়ারফুল আপনার সিস্টেম চাও। তো এর মধ্যে তথ্য চুরির কি ব্যাপার আছে বলেন তো ইলেকট্রিসিটির সাথে কি সম্পর্ক সে তো কইল তথ্য কতক্ষণ তারা হওয়ার ঠেকানোর তরিকা কি এটা ডেটা চুরি হওয়ার ঠেকানোর তরিকা না তো ধরেন আপনার চমৎকার বাসা আছে ইলেকট্রিসিটি লাইন টাইন সবই আছে আপনার দরজা খোলা তো বাসার চুরি হবে না এর সাথে চুরি ঠেকানোর সম্পর্ক কি সম্পর্ক আছে নাই তো সে তো যুক্তি দিতেছে আমাদের তথ্য চুরি হয় সেই জন্য এটা লাগবে তাহলে এটা কি তথ্য চুরি ঠেকানোর সলিউশন দূর পাইছে আমাদের রে এই যে থ্রি ডেটা সেন্টার এগুলো আসলে কি কাজের জন্য তৈরি হয় এটা দেখি টিআর থ্রি ব্যবহার হয় যেখানে যেখানে সিস্টেম প্রায় সব সময় চলতে হয় প্রায় সব সময় কিন্তু অল্প সময় বন্ধ হওয়া হইলে কোনো অসুবিধা হবে না সহনীয় এটা এগুলো সাধারণ ব্যবহার যেমন ধরেন সরকারি ওয়েবসাইট পোর্টাল সেবা ফর্ম তথ্য জাতীয় পরিচয় পত্র পাসপোর্ট ইমিগ্রেশন সিস্টেম ট্যাক্স ভ্যাট ভূমি রেকর্ড ব্যাংকিং এটিএম টেলিকম সিস্টেম বড় বেসরকারি কোম্পানি এগুলোর জন্য টিআর থ্রি যথেষ্ট বছরে যদি এক দুই ঘন্টা বন্ধ থাকে কোনো সমস্যা না আপনারা কিন্তু মাঝে মাঝে দেখেন এরকম যে আমাদের সার্ভিসের জন্য এক দুই ঘন্টা বন্ধ থাকবে দেখেন না নানা ব্যাপারে টেলিফোনের ক্ষেত্রেও দেখবেন ইন্টারনেটের ক্ষেত্রেও দেখবেন দেখেন কিন্তু এটা কিন্তু টিআর ডেটা সেন্টারের জন্য খরচ তুলনামূলকভাবে কম দ রক্ষণাবেক্ষণ বাস্তবসম্মত বাংলাদেশ ও বেশিরভাগ দেশেই সরকারি কাজে টি আর থ্রি ব্যবহার করে আমাদের এনআইডি আই ডি ডেটা ও টি আর থ্রি স্ট্যান্ডার্ড ডেটা সেন্টারে থাকে গ্রামীণ ফোর্ড পর্যন্ত টিআর থ্রি স্ট্যান্ডার্ড ইউজ করে তাইলে ওই কই লাগাবি টি আর থ্রি ডেটা সেন্টার হ্যাঁ ওরে রেজিগান তো কয় লাগবি আর পুঁটি লাগাবি উই এবার আসেন টি আর ফোর কই লাগে বাংলাদেশে আসলে আছে কি এটা টি আর ফোর ডেটা সেন্টার ব্যবহার যেখানে এক সেকেন্ডও যদি বন্ধ হয় তাহলে ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে যেমন সামরিক কমান্ড পারমাণবিক পরীক্ষাগার পারমাণবিক কন্ট্রোল জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সিস্টেম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এয়ার ট্রাফিক কন্ট্রোল গ্লোবাল স্টক এক্সচেঞ্জ মেডিকেল লাইফ সাপোর্ট সিস্টেম মিসাইল ডিফেন্স নেটওয়ার্ক কেন এক মিনিট যদি ডাউন থাকে তাহলে জীবনহানি হবে রাষ্ট্রীয় বিপর্যয় হবে বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হবে টিয়ার ফোর কোনো বিলাসিতা না এটা জীবন মরণ পরিস্থিতির জন্য এইটার সাথে ডেটা সুরির কোনো সম্পর্ক আছে নাই। বাংলাদেশের জন্য কয়টা টিয়ার ফোর ডেটা সেন্টার দরকার একটা ডেটা সেন্টার প্রয়োজন এটা লাগবে আমাদের কিন্তু সর্বোচ্চ দুইটা হলে পর্যাপ্ত আমাদের মোর দ্যান এনাফ আমাদের একটা টিয়ার ফোর ডেটা সেন্টার আছে আমি পড়ে এসেছি মানুষ বেশিরভাগ কাজ একাধিক টিআর থ্রি দিয়ে নিরাপদে কার্যকর ভাবে করা যায় তো আমাদের টিয়ার ফোর কই আছে কালিয়া ন্যাশনাল ডেটা সেন্টার তাহলে দুইটা কেন লাগতে পারে বন্যা বিদ্যুৎ রাজনৈতিক অস্থিরতা হইল সবকিছু এক জায়গায় রাখলে সেটা বিপদ এটা সিঙ্গেল পয়েন্ট ফেইলিওর হয়ে যাবে তাই যুক্তিসঙ্গত ভাবে সর্বোচ্চ মডেল হচ্ছে টিয়ার ফোর ওয়ান যেটা প্রাইমারি ন্যাশনাল কোর আর টিআর ফোর টু যেটা ওই টিয়ার ফোর ওয়ান থেকে ফিজিক্যালি অনেক দূরে থাকবে এবং এইটা হইতেছে ফিজিক্যালি ডিস্টেন্স ডিজাস্টার রিকভারি কোর্স অন্য জেলায় অন্য পাওয়ার গ্রিডে থাকবে দুইটার যদি বেশি হয় তাহলে লাভ খুব একটা বেশি নাই ঝুঁকি বারে এবার আসেন এআই ড্রিভেন ডেটা সেন্টার এবং ক্লাউড ফাস্ট নীতি কি সেটা দেখি ওরা ভালো করে বুঝাতে পারে ক্লাউড ফার্স্ট বলতে কি বুঝায় তো সবচেয়ে সম্ভাব্য ব্যাখ্যা হইলো যে রাষ্ট্রের ডেটা এবং অ্যাপ্লিকেশন গুলো ভবিষ্যতে মূলত ক্রাউড আর্কিটেকচারে চলবে নিজস্ব সার্ভারের বদলে ভার্চুয়াল ক্লাউডে অবগত হতে যাবে আমরা যখন গুগল ড্রাইভে যায় বেনপরি একজন আছে না বুদ্ধিজীবী ওই যে বীরানি আলম উনি নাকি গুগল ড্রাইভে ফাইল আপলোড করে উই কিন্তু ভালো জানে আর্কিটেকচার ভার্চুয়ালাইজড ক্লাউড অবগতম উই ভালো জানে উই সবার প্রথমে গুগলে ফাইল আপলোড করাটা ওর সিভিতে লিখেছিল বুঝিস নাও তার মানে সরকার আলাদা আলাদা অফিসে নিজস্ব কম্পিউটার সার্ভার বসে সিস্টেম চালাবে না সব সরকারি সফটওয়্যার এবং ডেটা চলবে একটা কেন্দ্রীয় ভার্চুয়াল ক্লাউড সিস্টেমে এটা বোঝার জন্য আগে কি ছিল এটা দেখি ট্রেডিশনাল সিস্টেম প্রত্যেকটা মন্ত্রণালয় অফিস আলাদা সার্ভার আলাদা আইটি টিম আলাদা সফটওয়্যার একটা সার্ভার নষ্ট হইলেও অফিসের কাজ বন্ধ অনেকটা এরকম প্রত্যেক অফিসে আলাদা জেনারেটর বসানো এখন যেটা বলা হইতেছে ক্লাউড আর্কিটেকচার ভবিষ্যতে ক্লাউড বেস সিস্টেম আসলে একটা জায়গায় ডেটা সেন্টারে কিন্তু ভার্চুয়ালি ভাগ করা অনেকটা আলাদা আলাদা জেনারেটারের বদলে একটা বড় পাওয়ার গ্রিড ব্যবহার করার মতো আর কি নিজস্ব সার্ভারের বদলে ভার্চুয়ালাইজ মানে কি নিজস্ব সার্ভার মানে একটা অফিসে একটা বা দুইটা ফিজিক্যাল কম্পিউটার সেটা ক্ষমতা সীমিত নষ্ট হলে সব বন্ধ আগুনে পুড়ে গেলে সব শেষ ভার্চুয়ালাইজ ক্লাউড মানে বড় বড় শক্তিশালী কম্পিউটার ডেটা সেন্টারে যেগুলো সফটওয়্যারের মাধ্যমে ভাগ করে দেওয়া প্রয়োজন হইলে ক্ষমতা বাড়ানো যায় কমানো যায় একই কাঠামো কিন্তু বহু অফিস ব্যবহার করতে পারবে এটা সরকার চায় অনেক সময় কারণ সব সিস্টেম একসাথে ম্যানেজ করা সহজ হয় খরচ কিছু ক্ষেত্রে কমে নতুন অ্যাপসাইল ওখানে দ্রুত হয় সার্ভার ডাউন কম হয় মানে চালানো সহজ এটা ব্যবহারকারী বাড়ানো যায় কিন্তু এই কথার ভিতরে যেটা বলা হয়নি সেটা হইতেছে এই ক্লাউডটা কি দেশের ভেতরে না বিদেশে এইটা বিশাল বড় সমস্যা তৈরি করবে যদি এটা বিদেশে হয় ডেটা মালিককে ভুল হলে দায় কে নেবে নাগরিক কিভাবে জানবে তার ডেটা কোথায় গেল এই প্রশ্নের উত্তর ছাড়া এই পরিকল্পনা অসম্পূর্ণ আর এআই ম্যানেজমেন্ট বলতে তারা কি বুঝাইতে চাইছে কে জানে সাধারণত বলা হয় যে ট্রাফিক ম্যানেজমেন্ট মানে কয়জন ব্যবহারকারী এইটাকে ম্যানেজ করা করা সার্ভার লোড ব্যালেন্স সিস্টেম ডুবতে ডিটেক্ট করা দ্রুত ডেটা প্রসেসিং করা মানে এআই ব্যবহার করে ডেটা সেন্টারে অপারেশন চালানো ডেটার মালিকানা এ কে দিয়ে দেওয়া না এক্সেস এআই কে দিয়ে দেওয়া না মানুষের সিদ্ধান্ত পাঠ দেওয়া না এআই কে দিয়ে করানো না এআই এখানে পাহারাদার বিচারক না এখন মূল প্রশ্ন এই সিস্টেম কি ডেটা চুরি ঠেকাইতে পারবে এক কথায় না কারণটা হইতেছে ডেটা লিকের মূল কারণ জনগণের তথ্য চুরির মূল কারণ হইতেছে হিউম্যান এরোর মানুষের ভুল পঁচানব্বই ডেটা চুরি হয় হিউম্যান এরোর কারণে এটা মাইনকাস্ট টু থাউজেন্ড রিপোর্টে বলা হয়েছে তাইলে বাগারম্বর কেন শুধুমাত্র দুই সালে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ওয়েবসাইট গুলোতে ছয় কোটি তিরিশ লক্ষ বার সাইবার অ্যাটাক হয়েছে ওই একই বছর বাংলাদেশের পাঁচ কোটিরও বেশি নাগরিকের ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে বিক্রি হয়ে গেছে তাই দেশ ও নাগরিকের গুরুত্বপূর্ণ তথ্য জাতীয় পরিচয়পত্র পাসপোর্ট সরকারি বেসরকারি সব ধরনের ডেটা দ্রুত এবং নিরাপদে সংরক্ষণ ও আদান প্রদানের জন্য বাংলাদেশে একাধিক আধুনিক টায়ার ফোর্ট টায়ার থ্রি ডাটা সেন্টার প্রয়োজন বিএনপি সরকারের গঠনের সুযোগ পেলে ক্লাউড ফার্স্ট কৌশলে দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপন করা হবে কারণ এই সব বইকার ধান্দা করা যাবে টেকা টুকে আসবে পকেটে আর আমরা হরিদাস পাল এসব শুনে কিছুই বলবো না পলক বলিছিল না ইন্টারনেট আমরা বন্ধ করিনি বন্ধ হয়ে গেছে শুনেন আমরা ইন্টারনেট বন্ধ করিনি ইন্টারনেট বন্ধ হয়ে গেছে এখন বিএনপি আমাদের শিখাইতেছে ডেটা সুরক্ষা করতে হলে কি লাগতো যদি সত্যি লক্ষ্য হইতো ডেটা চুরি কমানো তাহলে যা করতে হইত প্রথম ধাপে আইন করতে হইতো আইন বানাইতে হইতো শক্ত ডেটা প্রোটেকশন ল বানাইতে হইতো এখানে নাগরিকের অধিকার দেখা হবে